চলে আসলাম পাটি ছাগলের হাটে। এই দেখেন কত বড় বড় পাটি ছাগল পাওয়া যায়। যারা অল্প টাকায় এই পাটি ছাগলগুলো কিনবে কিনতে চান তারা চলে আসবেন। দেখেন এক একটা ছাগলের ওজন কতটুকু হবে, পনেরো থেকে বিশ কেজি তিরিশ কেজি পর্যন্ত এই পাটির ওজন হবে। দেখেন স্ট্রাকচার কত বিশাল বড়। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি এই পাটি ছাগলগুলো। এখানে বেঁধে রাখা হয়েছে, এগুলো কিন্তু বিক্রি করা হবে। এই দেখেন এক একটা ছাগলের মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর। পাশে ভেড়াও পাওয়া যায়, তবে অল্প সংখ্যক ভেড়া পাওয়া যায়, বেশি সংখ্যক পাওয়া যায় না। যারা কিনবেন অবশ্যই আসবেন আমাদের এই হাটে। এই দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর। এগুলা কিন্তু আট দশ হাজার টাকার মধ্যে আশা করি পাওয়া যাবে। ওজন কিন্তু পনেরো কেজি বিশ কেজি পর্যন্ত হয়ে থাকে। এখানে বিশাল বড় বড় আকৃতির পাঠি। যারা কিনতে চান অবশ্যই রসিদ সংগ্রহ করবেন, রসিদ না নিয়ে কেউ কেনা বেচা করবেন না। ওই যে ওখানে রসিদ দিচ্ছে, রসিদ নিয়ে তারপর কেনা বেচা করবেন, রসিদ না নিয়ে কেউ কেনা বেচা করবেন না। এই দেখেন কয়েকটি বড় বড় উল্লেখযোগ্য কয়েকটি বড় বড় ছাগল, অনেক রং বেরঙের। যারা কিনবেন অবশ্যই আমাদের এই হাটে আসবেন। আরও আছে, আমি আপনাদের দেখাবো। যারা এই ছাগলগুলো দেখতে চান এবং কিনতে চান চলে আসবেন আমাদের এই হাটে। দেখেন অসংখ্য ছাগল কেনা বেচা হচ্ছে। যারা এই ছাগলগুলো কিনবেন তারা চলে আসবেন আমাদের এই হাটে। এখানে অসংখ্য ছাগল পাওয়া যায়। দেখেন পাটি ছাগল, যারা অল্প টাকায় এই পাটি ছাগলগুলো কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই হাটে। দেখেন অসংখ্য ছাগল, দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর। দেখেন সব বেঁধে রাখছে, এগুলা বিক্রি করা করা হবে। যারা এইসব বড় বড় পাঠি এবং খাসি কিনতে চান তারা চলে আসবেন। দেখেন আমি আপনাদের এক নজরে এই ছাগলগুলো দেখাচ্ছি। সব সব কিন্তু পাঠি ছাগল। দেখেন কিনে রাখা হয়েছে, যারা কিনবেন তারা চলে আসবেন আমাদের এই হাটে। এই দেখেন পাখিগুলো, ছাগলগুলা, এবং আপনাদের দেখাবো হলো খাসি ছাগল। এই দেখেন বিশাল বড় বড় খাসি ছাগল। যারা খাসি ছাগলগুলো কিনতে চান তারাও আসবেন। এখানে খাসি ছাগলের জন্য বিখ্যাত এবং পাটি ছাগলের জন্য বিখ্যাত এই হাটটি। প্রতি বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়।
দেখেন এক একটা ছাগলের মুখের ব্র্যান্ড কত সুন্দর। এই দেখেন খালি ছাগল, খালি ছাগল আর ছাগল। এরকম ভিডিও পেতে Suja Agrovet B D Facebook এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।